গতকালকে আমরা হচ্ছে পাবনার উদ্দেশ্যে দুইটা পাখি পাঠাইছিলাম, যেটার মধ্যে একটা বাসে হচ্ছে দুঃখজনকভাবে মারা গেছে অতিরিক্ত গরমের কারণে হোক বা যে কোনো কারণে। তো তাকে আমরা আরেকটা পাখি দিচ্ছি আজকে। তো কোন পাখিটা দিব চলুন দেখাচ্ছি। আর সময় একদমই কম, বাস ধরতে পারবো কিনা জানি না, খুব কাছাকাছি আছে। খুব গতকালকে যে পাখিগুলো আমরা পাঠিয়েছি সেগুলো ছিল হচ্ছে মাঝারি বয়সের ফিশার পাখি। তো আজকেও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ পিস পাখির মধ্যে থেকে এক পিস ইয়েলো ফিশার আমরা পাঠাবো হচ্ছে পাবনার উদ্দেশ্যে। সো পাখিটাকে দ্রুত রেডি করার চেষ্টা করতেছি যাতে আমরা বাসটা ধরতে পারি এবং পাখিটা ভালোভাবে পাঠাতে পারি। পাখি রেডি, বাট জানি না বাসটা শেষ পর্যন্ত ধরতে পারবো কিনা। একটা অলরেডি একটা বাজে আর বাস হচ্ছে একটা পাঁচে, তো পাঁচ মিনিট সময় আছে আমার জন্য বাস স্ট্যান্ডে যাওয়ার। কালকে পার্সেল পাঠাচ্ছিলাম, একটা মরে গেছে বড়।
একাই শাক করে মরে গেল।
কি করবেন, সমস্যা নাই। এখন কি করবেন, মরে গেলে তো কিছু করার নাই, দেওয়াই লাগবে। আমরা ছায়াত রাখেন আজকেরটা, থাক সমস্যা নাই, ওটা কিছু হবে না। আচ্ছা থাক, হ্যাঁ হ্যাঁ বাসকে। তো ভাবতেও পারি না যে বাসটা ধরতে পারবো, যদিও লেট করে আসছি, তারপরে বাসটা পাইছি আমি। তো আলহামদুলিল্লাহ পাঠিয়ে দিলাম। তো কি হয় না হয় অবশ্যই আমি হচ্ছে আপনাদেরকে ভিডিও শেষে আপডেটটা দেওয়ার চেষ্টা করব। সো পাখিটাকে আলহামদুলিল্লাহ বাসে উঠায় দেওয়ার পর আমরা যাচ্ছি আমাদের শেরপুরে আরেকটা নতুন এভিয়ারিতে, এবং সেই পাখিগুলোর কি অবস্থা আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত আমরা যে বড় বড় হচ্ছে ক্যালসিয়ামের সিরাপগুলো থাকে বা বিভিন্ন সাপ্লিমেন্ট থাকে, সেগুলো আমরা হচ্ছে এক লিটার বা হাফ লিটারের যেগুলো কিনি সেগুলো আমরা বেশ কয়েকজন খামারি মিলে শেয়ার করে হচ্ছে আমরা এগুলো হচ্ছে ব্যবহার করে থাকি, যাতে করে সবারই একটু খরচ কম হয়। তো যাই হোক, সেখান থেকে আমরা ভাগাভাগি করে নিচ্ছিলাম। এবং এইখানে মোটামুটি বেশ কিছু java পাখি আছে যেগুলো হচ্ছে সবগুলো নিউ অ্যাডাল্ট পাখি, এবং অলরেডি এই পাখিগুলো কিন্তু নেস্টিং করা শুরু করেছে এবং কিছু পাখি ডিমও দিয়েছে। আর সেই সাথে পাশেই কিন্তু আছে হচ্ছে লাভবার্ড পাখির কলোনি। এই কলোনিতে ম্যাক্সিমাম পাখি ইয়েলো ফিশার, দুই এক জোড়া বন্ডেড হচ্ছে আগে থেকে জোড়া করা হচ্ছে নন ফিশার লাভবার্ড আছে, যেগুলো হচ্ছে আশা করি অন্য কোনো ফিশার বার্ডের সাথে জোড়া নিবে না। সেই ক্ষেত্রে যদি জোড়া নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু আলাদা করে দিতে হবে। তো আপাতত এক জায়গাতেই আছে, যেহেতু ফার্স্ট টাইম এই ধরনের কলোনি এভিয়ারিটা তৈরি করা হয়েছে। পরবর্তীতে যখন পাখি বেশি হবে তখন সেপারেট করে ফিশার নন ফিশার আলাদা করে রাখা হবে। তো যাই হোক, এইখানেও কিন্তু বেশ অনেকগুলো পাখি আলাদা করে ভালোভাবে হচ্ছে রাখা হয়েছে। আর নিচে কিন্তু ককাটেলের বেশ কয়েক জোড়া হচ্ছে অ্যাডাল্ট পাখি আছে, যেগুলো অলরেডি হচ্ছে ডাকাডাকি শুরু করছে, অর্থাৎ ম্যাটিং কল দেয়। তো এই পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়ার করা যাবে। তো এই পাখিগুলো খাঁচায় নিচে আমরা হচ্ছে রাখার চেষ্টা করেছি।
আর পাশেই আর একটা হচ্ছে কলোনি এভিয়ারি আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এটাও একদম নতুন কলোনি এভিয়ারি, এর আগে আমাদের ভিডিওতে আপনারা দেখেছেন। খুব সুন্দর একটা কলোনি এভিয়ারি আছে এখানে। সেখানে কিন্তু পাখিগুলো খুব অল্প দিনেই অলরেডি নেস্টিং ম্যাটেরিয়াল নিয়ে বাসা তৈরি করেছে এবং ডিম দেওয়া শুরু করেছে। তো অল্প কিছু হাঁড়ি লাগানো আছে, বেশ অল্প কিছু পাখি আছে। তো আপনাদেরকে দেখাবো শুরুতেই কেমন রেজাল্ট করেছে। দেখেন ফার্স্টেই কিন্তু এখানে মোট ষাটটা ডিম এখানে পেরেছে। এর মধ্যে বেশ অনেক কয়েকটা ডিমই ফার্টেল হয়েছে, আরও ডিমগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে জমবে বলে আশা করতেছি। এবং বাকি হাঁড়িগুলোর কি অবস্থা চলুন একবারে আমরা দেখার চেষ্টা করি। তো ওই হাঁড়িটাই আবারও চেক করতেছি, আপনাদেরকে হচ্ছে দেখানোর ট্রাই করতেছি, কারণ ব্রিডিং আপডেটের যে ভিডিওগুলো সেইগুলো আমি সবসময় চেষ্টা করি একটা ক্লিপে দেখানোর, যাতে পাখির ব্রিডিং রেজাল্ট সম্পর্কে আপনারা পরিষ্কার একটা ধারণা পান। তো একটা একটা করে হাঁড়ি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। সবগুলো পাখি নতুন, এখনও নেস্টিং কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন দুইটা তিনটা করে ডিম পেরে রাখছে। আর সব হাঁড়িতেই যে ডিম থাকবে এটা আমি আশা করতেছি না, বাট এত অল্প সময়ে যে পাখিগুলোর রেজাল্ট আসবে এটা আমি একদমই আশা করি নাই। তো পাখিগুলোর সর্বোচ্চ এক মাস বয়স হয়েছে এই কলোনিতে ছাড়ার, এর মধ্যেই কিন্তু কিছু হাঁড়িতে ডিম পাড়া শুরু করেছে এবং নেস্টিং করতেছে। নেস্টিং ম্যাটেরিয়ালগুলো টানা শেষ হলেই হচ্ছে পাখিগুলো প্রপারলি ডিম দেয়, বাট কিছু পাখি আগেই ডিম দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন পর্যাপ্ত নেস্টিং ম্যাটেরিয়ালের অভাব আছে এই কলোনিতে। তো পর্যাপ্ত নেস্টিং ম্যাটেরিয়াল সবসময় এখানে রাখতে হবে যাতে পাখি খুব দ্রুত বাসা তৈরি করতে পারে। তো সবগুলো হাঁড়ি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, অল্প কিছু হাঁড়ি আছে, তো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। লাস্ট তিনটা হাঁড়ি, এই তিনটা হাঁড়িগুলো তো বাইরে থেকেই দেখা গেল, হাঁড়িগুলো ফাঁকা। তো যাই হোক, ওভারঅল পাখিগুলো ভালো আছে। তো এখন আমরা বের হবো এই কলোনি থেকে। তো সন্ধ্যায় আমরা যাচ্ছি হচ্ছে আমাদের কলোনি অ্যাভিয়ারি, যেটা আমাদের গ্রামে। তো ওইখানে যেতে হবে, ছোট্ট কিছু কাজ থাকে এই কলোনি অ্যাভিয়ারিতে। মেইনলি আমাদের যে ঘোড়াটা আছে তাকে রাতে অবশ্যই খাবার দিতে হয়। ঘোড়াটা সারাদিন বাগানের ভিতরে হচ্ছে ছাড়া ছিল, আমাদের হচ্ছে গ্রামেই বাড়ির পাশে একটা বাগান আছে, তো এই বাগানের ভিতরে সারাটা দিন ছাড়া ছিল। সেখান থেকে রাত্রে আমরা হচ্ছে ওকে নিয়ে আসবো, নিয়ে এসে হচ্ছে ওকে খাবার দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে নির্বিঘ্নে ও হচ্ছে ঘাস খাচ্ছে। সারা রাত যদি এভাবে রেখে দেওয়া হয় ও কিন্তু সারা রাত ঘাস খাবে, ওর এটা নিয়ে কোনো প্রবলেম নাই। বাট রাতে করে একটু দানাদার খাবার ঘোড়াকে দেওয়া প্রয়োজন। ঘোড়াটা মাঝখানে আপনারা জানেন অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, বেশ আহত হয়েছিল, যার ফলে কিন্তু হচ্ছে আমরা রাইড করতেছি না, একটু স্পেশালি কেয়ার করা উচিত। তো যাই হোক, একে আমরা রাইড করতেছি না, তারপরে এর পিঠে উঠে একটু হাঁটানো যায়, তো যাতে করে হচ্ছে ঘোড়াটার মোটামুটি অভ্যাস থাকে। তাছাড়া দেখা যাবে দীর্ঘদিন পর লাগাম দিলে অনেক সময় ঝামেলা তৈরি করতে পারে বা ঝামেলা করে। তো ফাইনালি বাসায় নিয়ে আসার পর ওকে কিন্তু গোসল করাচ্ছি আমরা। বেশ নোংরা হয়েছিল, মাটির ভিতরে গড়াগড়ি করে, আপনারা জানেন ঘোড়ার হচ্ছে মাটির ভিতরে গড়াগড়ি করার অভ্যাস আছে। তো যার ফলে কিন্তু ওকে ট্রাই করি দুপুরবেলা হচ্ছে গোসল করানোর। তো যেহেতু নোংরা আছে এবং পর্যাপ্ত গরম সন্ধ্যায়, যার ফলে কিন্তু সন্ধ্যায়ও আমরা ওকে হচ্ছে একটু ভিজিয়ে দিলাম যাতে সারা রাত ঠান্ডা ফিল করতে পারে, এবং তারপরে কিন্তু আমরা ওকে খাবার দিয়ে দিব। সো রাতে মূলত আমাদের ঘোড়াকে হচ্ছে আমরা দানাদার খাবারটা দেই।
সবগুলো খাবার মিক্স করে হচ্ছে পাউডার করে নেওয়া হয়, কিন্তু পাউডার খাবারটা শেষ হয়ে গেছে, যার ফলে হচ্ছে একটু দানাদার খাবার এইভাবেই দেওয়া হচ্ছে আপাতত। আর সারাদিন তো ঘাসে থাকেই। আর এইটাই হচ্ছে আমাদের খামারের দিনের শেষে লাস্ট কাজ, একে হচ্ছে রাতের জন্য দানাদার খাবার দিয়ে এখানে রেখে দেওয়া। সো ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। সো আলহামদুলিল্লাহ আজকে যে পাখিটা আমরা পাঠিয়েছি সেটা কিন্তু ভালোভাবে পৌঁছেছে এবং লতিফ ভাই আমাদেরকে আপডেট জানিয়েছেন। আর কালকের পাঠানো পাখিটার সাথে একসাথে মিলিয়ে আমাদেরকে পাখির ফুটেজও পাঠিয়েছেন এবং তিনি মন থেকে আমাদের জন্য দোয়া ও শুভকামনা জানিয়েছেন। তো আমরাও তার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। ভালো থাকুক তার পাখিগুলো এবং অনেক অনেক শুভকামনা তার এই নতুন পাখিগুলোর জন্য।